স্বাধীনতা তাহলে কোথায়? আমি কিছু বলতে পারবো না। এতদিন একটা রাজনৈতিক দলের লোকরা বলছে আমরা মুখে স্কচটেপ মারা ছিল, এখনো কি সেই রকম? আমরা আমরা আন্দোলনে ছিলাম তো, আমরা পরিবর্তনের বাক স্বাধীনতার ফেনা তুলেছি মুখে, স্বাধীনতা বাক স্বাধীনতা। তাহলে এখন যদি কেউ কিছু বলে তাহলে অসুবিধাটা কোথায়? সে ব্যক্তিগতভাবে ব্যক্তি দায়িত্ব নিয়ে বলেছে, আমি যদি বলি সেটা আরণ্যক থেকে না, আমি বলবো। তাহলে আপনি আমার সাথে ডিবেট করেন, আপনি কেন শিল্পকলার ভেতরে আক্রমণ করতে আসবেন, নাটক বন্ধ করতে আসবেন, শিল্পকলা পুড়িয়ে দেওয়ার হুমকি দিবেন? এটা কোন ধরনের সভ্যতা? আমি যদি পার্সোনালি কিছু বলি সেটা আমার সাথে, আর বাক স্বাধীনতা কোথায় তাহলে? আপনারা যে বললেন স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, তাহলে কোথায়? আমি কিছু বলতে পারবো না। এতদিন একটা রাজনৈতিক দলের লোকরা বলছে আমরা মুখে স্কচটেপ মারা ছিল, এখনো কি সেই রকম? তাহলে স্বাধীনতা কোথায়? কিসের বাক স্বাধীনতা হচ্ছে আমার?
তারা বলতেছে আমরা নাকি ভারতের দালাল। আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন, একটু পিছনে। এই যে এই যে আমার গুলির দাগ, আমি গুলি খাওয়া একজন আন্দোলনকারী। আমি বিক্ষুব্ধ থিয়েটার কর্মীদের সভাতে সব কথা তুলে ধরছি যে মুজিবের স্ট্যাচু হাজার হাজার বানানো যাবে, কিন্তু যারা গুলি খেয়ে মারা গেছে, আমি সরর দিতেছিলাম, ছাব্বিশটা লাশ আমার হাতে মারা গেছে মানুষ, এবং ষোলোশো রোগীর দেখাশোনা আমি করছি। তারপরে তিরিশ ব্যাগ রক্ত দিছি। সরদিতে যারা পেশেন্ট ছিল তাদেরকে যে জিজ্ঞাসা করতে পারেন, তারা এখনো সাক্ষী দেবে ইয়াসিন ভাইয়ের ব্যাপারে।
আমরা আন্দোলনে ছিলাম, আমি আন্দোলনে ছিলাম।
আমরা আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনকারী, আমরা ভারতের দালাল কেন হব? আমরা কারো দালাল না। কয়েকদিন আগে জিন্নার মৃত্যুবার্ষিকী আমার দেশে হয়েছে, কোনো মানুষ প্রোটেস্ট করে নাই, মহাত্মা গান্ধীর হয়েছে। তাহলে পাক ভারত ইনফ্লুয়েন্সে কি আমরা চলবো? আমরা কি পাক ভারতের মানুষ? আমরা বাংলাদেশের মানুষ, আমরা এই মাটির মানুষ। আমাদের একটা সত্তা আছে, আমাদের একটা সংস্কৃতি আছে। কেন আমরা বিক্রি করব? কেন আমাদের বিপ্লবকে আমরা বিক্রি করে দেবো? আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করে আনছি Pakistan এর কাছ থেকে। আমাদের স্বাধীনতাকে আমরা বেচবো না। আমরা এই দেশের নাগরিক, আমরা সবাই এক। বাংলার Hindu, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলেমিশে দেশে ছিলাম, আছি, থাকবো। অসাম্প্রদায়িকতা আমাদের মূল মন্ত্র।
আমরা অবস্থান করলে উনারা অবস্থান করবে কেন? আমার প্রশ্ন হচ্ছে উনারা অবস্থান করবে কেন? এটা তো আমাদের এলাকা, এটা আমাদের শিল্পকলা, আমরা এখানে নাটক করি, উনারা কে? উনারা বহিরাগত এখানে, উনারা আক্রমণ করেছে, উনারা তো বলতেই পারে না এই কথা। উনারা অবস্থান করে, আমাদের ভয়, উনারা আমাদের উপর, আমাদের গুরুজনদের উপরে আক্রমণ করেছে, তাহলে আমরা থাকবো না কে? আপনারা বলেন, আপনারাই বলেন।
এরা নব্য ফেসিবাদ, এরা নব্য ফেসিবাদ। এই নাটকের জগতে যারা আছে তাদের এখান থেকে প্রতিটা দল থেকে অন্তত বিশ জন করে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, জনতার আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনে গুলি খেয়েছি। আমাদের নাটক যারা বন্ধ করতে আসে তারা নব্য ফেসিবাদ, তাদেরকে রুখে দাঁড়াতে হবে। একমাত্র কথা, তাদেরকে রুখে দিতে হবে, তারা নব্য ফেসিবাদ। তাদের কথায় দেশ চলবে না। এই দেশের আপামর জনগণের ইচ্ছা যা, সেই জনগণের ইচ্ছার প্রতিফলিত হতে হবে। তারা আমাদের নাটক বন্ধ করতে চায়, এইটা কোনোদিনও হতে পারবে না। আমাদের নাটক চলবে, আমাদের নাটক কেউ বন্ধ করতে পারবে না, এটি আমাদের কথা।
এরকম অতর্কিত হামলা ভীরুরাই করে, কারণ এখানে শান্তিপূর্ণভাবে সমাবেশ হচ্ছিল।
নাটক মোদের অধিকার, নাটক মোদের অধিকার।
মামুনুর রশিদ যখনই উঠে দাঁড়ালেন, পেছন থেকে ডিম মারা শুরু হলো। আমরা তো প্রথমে বুঝতে পারিনি ডিম মারছে, আমরা তো উনাকে রক্ষা করতে যাচ্ছিলাম, পেছন থেকে আমরা সবার গায়ে আপনারা দেখতে পাবেন যে ব্যানারে ওখানে ডিম পড়ে কি অবস্থা। এটা তো আমাদের জায়গা, আমরা তো আমাদের আমাদের কথা বলতে এসেছি, এখানে তো আমরা কোনো সন্ত্রাস করতে আসিনি। কেন আমাদের উপরে ডিম মারবে? কেন অতর্কিত এরকম হামলা হবে? আমাদের এই জায়গায় কোনো সন্ত্রাসীদের স্থান আমরা দিব না। আমাদের উপরে আবার যদি হামলা করতে আসে, আমরা আজকে থেকে সবাই এখানে প্রত্যেকটা নাট্যকর্মীরা এসে যখন শো চলবে আমরা পাহারা দিব। আপনারা
সাধারণ জনতা বলে মূলত যারা এখানে এসে প্রতিবাদ জানাচ্ছেন তাদের কথা হলো, তারা যে শোটির বিষয়ে আপনারা এখানে প্রতিবাদ জানাচ্ছেন সেটিকে তারা আর হতে দিতে চান না এবং তাদের মূল কথা হলো তারা আসলে
সাধারণ জনতা, আপনি কি মনে করেন স্লোগান দিচ্ছে তারা সাধারণ জনতা? আপনারা স্লোগান শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে সাধারণ জনতা কেমন করে হয়? একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের এরা পান্ডা, এরা সন্ত্রাসী, এরা কিভাবে, যেহেতু স্লোগান শুনতে পাচ্ছেন কেমন করে? আর যদি সাধারণ জনতা হয় তাহলে আমাদের উপরে কেমন করে হামলা করে? হামলা করলে সাধারণ জনতা কোনো দিনও আমাদের সাথে হামলা করবে না, কারণ আমরা দীর্ঘদিন এখানে থিয়েটার করি, এই পুরো এলাকার এলাকার মানুষ আমাদেরকে সহায়তা করে, আমরা নির্বিঘ্নে এখানে নাট্যচর্চা করি। কিন্তু যারা আজকে আক্রমণ করেছে এরা নাটকের কেউ না এবং সাধারণ কেউ না। আপনারা স্লোগান শুনতে পাচ্ছেন, এরা নির্দিষ্ট না রাজনৈতিক দলের পান্ডা, এরা সন্ত্রাসী, এরা আমাদেরকে আক্রমণ করতে আসছে। আমি শুধু সবাইকে বলতে চাই, আপনারা আমাদের পাশে থাকেন। শিল্প সংস্কৃতি যাতে ধ্বংস না হয়ে যায়, ধ্বংস করার পায় তারা করছে কিছু মানুষ, কিছু রাজনৈতিক দলের মানুষ। আপনারা আমাদের সাথে থাকেন, কোনোভাবেই আমাদের এই বাংলার মাটিতে শিল্প সংস্কৃতিকে আমরা ধ্বংস হতে দিব না। আমরা এক একজন অতন্ত্র প্রহরী হয়ে এই শিল্পকলার গেট পাহারা দিব।
ঠিক।
আপনাদের বলতে চাই, দয়া করে আপনারা আমাদের এখানে আসবেন না, কারণ আমরা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করি না, আমরা কারো বিরোধিতা করে কথাও বলি না। আপনারা আসেন, আমাদের নাটক দেখেন, আমরা নাটকের মাধ্যমে কি বলতে চাই সেটা দেখেন। না দেখে কাপুরুষের মতো প্লিজ পেছন থেকে আক্রমণ করবেন না। আপনারা আসেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা যদি ভদ্রলোক হন, সন্ত্রাসী না হন, তাহলে অবশ্যই আপনারা আমাদের নাটক ভদ্রভাবে চেয়ারে বসে টিকিট কেটে দেখবেন এবং দেখে যান আমরা নাটকে কি বলি। আর যদি আক্রমণ করতে হয় সামনে আসেন, আপনাদের চেহারা আমরা দেখতে চাই।